প্রিয় মৎস্য চাষী ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি মাছ চাষের নতুন আরেকটা ভিডিওতে। প্রিয় চাষী বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে আমি আলোচনা করব বাইম মাছ নিয়ে। আপনারা সকলে হয়তো জানেন বাইম মাছটা বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় এবং আলোচনার মধ্যে হচ্ছে বাইম মাছটা জনপ্রিয়। যে কারণে আপনার বাইম মাছটা আগে দেখছে আগেকার দিনে আমরা খাল বিল বিভিন্ন জায়গায় পাওয়া যেত, এখন ওই পরিমাণ পাওয়া যায় না বিধায় মাছটা বর্তমান খুব ব্যাপক হারে চাষ হচ্ছে। আপনারা অনেকে যারা মাছ চাষি আছেন তারা হয়তো এই মাছটি চাষ করতে অনেকে আগ্রহ পাচ্ছেন না, বা অনেকে আগ্রহ হচ্ছেন কিন্তু সাহস পাচ্ছেন না যে কোনো তথ্য কোথা থেকে পাচ্ছি কিনা বা কোথা থেকে সহযোগিতা পেলে মাছটি চাষ করতে পারতাম। কিন্তু বন্ধুরা, সেই উদ্দেশ্যতে আজকে আপনাদের মাঝে আমি ভিডিও দিয়ে আসা বিস্তারিত তথ্য তুলে দেবো ইনশাল্লাহ। আপনার বাইম মাছের ফার্স্ট টু লাস্ট আপনাদের মাঝে আলোচনা করব। বন্ধুরা, বাইম মাছ হচ্ছে বাইম মাছ হচ্ছে আপনার খুবই দামি একটা মাছ বর্তমান সময়ের মধ্যে। যে আছে এটার বাজার হয়ে থাকে আটশো, সর্বনিম্ন আটশো হয়ে থাকে, জানি না কোন এলাকায় কেমন থাকে, তবে আমার এলাকার মধ্যে সাতশো আটশোর ভিতর হয়ে থাকে, আবার কোন কোন এলাকায় পাঁচশো থাকে, এক এক এলাকায় এক রকম। তবে এটা অন্যান্য মাছ থেকে এটা দামি মাছ, এটা মানতে হবে। তো বন্ধুরা, এই মাছটি চাষ করতে হলে প্রথম আপনারা হয়তো ভাববেন যে এটা পুকুর প্রস্তুত সম্পর্কে ফার্স্টে বলবো, কারণ এটা যদি আপনারা যদি পুরাতন কোনো চাষি হয়েছেন বা এর আগে যদি কোনো চাষ করে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারেন পুকুর প্রস্তুত সম্পর্কে অবশ্যই আপনারা জানেন।
ছয় গ্রাম মেয়াদি সরি এটা অন্য ধরতেন নাকি ভাই? আপনি ভাই মাছ না কিনা।
আর যারা নতুন চাষি হয়ে থাকেন, নতুন চাষিদের জন্য আমি পুকুর প্রস্তুত বিষয়ে আমার ডিসক্রিপশনে আপনাদের মধ্যে তুলে ধরবো। তো বন্ধুরা, বর্তমান বাইম মাছের চাষ করার ক্ষেত্রে আপনার বিশেষ করে আমি যেটা মনে করি মিশ্র চাষি যারা নতুন বা পুরাতন, অনেকেই তো বেশিরভাগ লোকই বর্তমান নতুন চাষ করতেছে, আপনারা এটা মিশ্র চাষ করেন আমি মনে করি। মিশ্র চাষ করার ক্ষেত্রে এই মাছটি পাবদা, গোলসা অথবা ট্যাংরা এই তিনটা মাছের সাথে সবচেয়ে ভালো সুন্দর হয়। আর আপনি চাইলে কার্প জাতীয় মাছের সাথে মিশ্র চাষ করতে পারেন। মিশ্র চাষের ক্ষেত্রে প্রতি শতকে আপনি কতগুলো মাছ দিবেন? প্রতি শতকে আপনি যদি মিশ্র হয়ে থাকে তাহলে ছয়শো অথবা পাঁচশো বা সাতশো, সাতশো দিন পাঁচশো অথবা ছয়শো পিস দিলে যথেষ্ট পরিমাণ। আর আপনারা যদি এককভাবে চাষ করতেন তাহলে অবশ্যই এককভাবে চাষ করতে পারেন। এককভাবে চাষ করার ক্ষেত্রে প্রতি শতকে আপনার এক হাজার অথবা বারোশো আপনি একক চাষের ক্ষেত্রে দিতে পারেন। এবং এর খাদ্য সম্পর্কে বলতে গেলে এটার খাদ্য হচ্ছে প্রথম যখন ছোট রেণু থেকে তৈরি করা হয় তখন এটা পাউডার খাবার দিতে পারে, নার্সারি খাবার যেটা বলে পাউডার খাবার দিলে ছোট সময় তো পাউডার খাইতে পারে। আর যখন একটু বড় হবে, একক একক চাষের ক্ষেত্রে আমি বলছি, যখন একটু বড় হবে তখন আপনি দানাদার খাবার খাওয়াতে পারেন। আর যখন মিশ্র চাষ করবেন, মিশ্র চাষের ক্ষেত্রে হচ্ছে এটা একদম ফ্রিতে চাষ করা বললেই চলে মিশ্র চাষের ক্ষেত্রে। যেমন আপনার এটা ছোট সময় একটু দানাদার খাবার দিলেন, পাউডার খাবার দিলেন, পাউডার খাওয়ার পরে অন্যান্য মাছের তো আপনার সেম খাবার দিতে হয়। অন্যান্য মাছের পাশে যখন এটা একটু সাইজ হয়ে যাবে তখন এই মাছের খাদ্য, এটার মেইন খাদ্য হচ্ছে পুকুরের শেওলা, প্লান্টন, তারপর আপনার আপনি হাতে বানানো খাবার বা কেনা খাদ্য দিলেন তাহলে এটাও খাবে। বাট আপনার সবচেয়ে বেশি ভালো মিশ্র চাষের ক্ষেত্রে আপনার পাবদা বা গোসাই খাবার দিলেন, এই খাবারটা সেম একই খাবার ওই মাছের জন্য একটু বেশি করে দিয়ে দিলেন। যখন বাসমান খাবারটা দিবেন, বাসমান খাবারটা দেওয়ার পরে যখন মাছটি খাবার অতিরিক্ত মাছটা খাবার বেশি হয়ে যায় পুকুরের মধ্যে, বেশি হওয়ার পরে যখন নিচে যাবে খাবারটা, তখন আপনার বাইম মাছটা নিচ থেকে খুব সহজে খাইতে পারবে। এবং কি এই মাছটা আহ দেওয়া আছে আপনার দুই ইঞ্চি আড়াই ইঞ্চি পরিমাণ বিক্রি করে। বিশেষ করে আমার এখান থেকে যেগুলো বিক্রি করা হয় এগুলো বললাম দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের পোনা বিক্রি করা হয়। এইগুলা যখন আপনার বড় হবে তখন আপনার পঁচিশটা তিরিশটা পঁয়ত্রিশটার মধ্যে থাকবে। বিশটা পঁচিশটা বা তিরিশটার ভিতরে মাছটি, ধরুন কথার কথা যে চল্লিশটা কেজি থাকে, চল্লিশটা কেজির মাছটার বাজার হয়ে থাকে সর্বনিম্ন পাঁচশো টাকা, সর্বোচ্চ আটশো টাকার মধ্যে হয়ে থাকে। যে কারণে এই মাছটি আপনি চাষ করলে খুব সহজেই ভালো কিছু অর্জন করতে পারেন। ঠিক আছে, তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আজকে আর সামনে আগাবো না, পরবর্তী ভিডিওতে আপনাদের মধ্যে আরো নতুন ভিডিও নিয়ে আনার চেষ্টা করবো। তো বন্ধু আজকে এই পর্যন্তই, সবাই ভালো, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।